সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
মেয়েদের যোগদান অব্যাহত রাখতে।
আমাদের প্রত্যেক দিন তো ক্যাম্প চলছে। আজকে আমাদের এখান 11 নম্বর ওয়ার্ডে আমাদের মাননীয় কাউন্সিলর, সিনিয়র কাউন্সিলর অপর্ণা শর্মা মহাশয়ের নেতৃত্বে ক্যাম্পটা আজকে অর্গানাইজড হলো। এখানে 6টা বুথ ছিল, 6টা বুথে তিনটে তিনটে বুথ করে অর্গানাইজড করে ক্যাম্পে প্রচুর পরিমাণে মানুষ এসেছিল এবং মানুষের যে ডিম্যান্ডগুলো ছিল, অর্থাৎ আমাদের সরকারের যে উদ্দেশ্য, অর্থাৎ প্রত্যেকটা বুথে যে প্রয়োজনীয় কাজগুলো আছে সেটাকে সাবমিট করা এবং তাদের আলোচনার ভিত্তিতে রেজলিউশন করে সেটাকে মান্যতা দেওয়া, সেটা হয়েছে। সকাল থেকে আমাদের কাউন্সিলর ম্যাডাম ছিলেন এখানে, এখনও পর্যন্ত তিনি আছেন, দেখতে পাচ্ছেন। তার সহযোগী প্রত্যেকে তারা কাজ করছে, টিমওয়ার্ক যারা কাজ করছে, যারা মিউনিসিপ্যালিটি অফিসের যারা আধিকারিক যারা রয়েছে তারাও ছিলেন এখানে। ওভারঅল দুয়ারে আমাদের পাড়ায় আমার পাড়া আমার সমাধানের যে আমাদের টার্গেট, গোটা Berhampore মিউনিসিপ্যালিটির আন্ডারে 154টা বুথে প্রত্যেকটা বুথে তার যে রিকোয়ারমেন্ট আছে, অর্থাৎ মানুষের যে চাহিদা আছে, সেই চাহিদাগুলোকে যত বেশি পরিমাণ চাহিদা সেটা তুলে ধরুক এবং কাজগুলোকে সমাধান করা, খুব অর্গানাইজডভাবে মানে সমাধান করা, যাতে মানুষ এই অসুবিধা থেকে বেরোতে পারে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.